পাখি, এটা তো ঘুরে, এটা তো ঘুরে। এটা কি তুমি বাজার করতে যাচ্ছ? এটা কি তোমার ইন্ট্রো?
হুম।
আবার সেম পাখি। ওকে, এটা হচ্ছে আমার স্বামীর ইন্ট্রো, কারণ আমরা হচ্ছে মাসিক বাজার করতে যাব, সেই কারণে এটা তার ইন্ট্রো। যাব হচ্ছে ওয়ান চাই, কারণ হচ্ছে আমাদের যে নেপালি দোকান থেকে যে আমরা বাজার করি সেই বাজারের জন্য, কারণ মাসিক বাজার করার জন্য যেতে হবে। এই তো ব্লগটা শুরু করেছি, অলরেডি আমার হাজবেন্ড ইন্ট্রো দিয়ে ফেলেছি। আজকের ব্লগটা কেমন লাগে সেটা অবশ্যই জানাইও। আর চলো দেখা যাক, আজকের পুরো ভিডিওটাই শেয়ার করব। দৌড়ে দৌড়ে ট্রাম ধরলাম আজকে। ও দৌড়ে দৌড়ে ট্রাম ধরছি আজকে, তাই না? এটা কি প্রত্যেক মাসের ডিউটি, তাই না? পাখি কই চুপ করে আছো কেন, বলো কিছু।
হ্যাঁ, এটা প্রত্যেক মাসের ডিউটি।
It's too much. কিন্তু দায়িত্বটা তো তোমার, রাইট?
দায়িত্ব আমারও, তোমার কোনো কথা আছে? দায়িত্ব সংসারে, সংসার আধা আধা।
আধা আধা, তাই তোমার বেতনও আধা আধা আমার।
হ্যাঁ, সব আধা আধা।
ওকে, ঠিক আছে তো?
Hundred percent, hundred percent, hundred.
Hundred. এই দোকানটা হচ্ছে ওয়ান চাই জাপান হোমের ভিতর থেকে এই নেপালি শপটাতে যেতে হয়। এখানে সব বাংলাদেশি বলতে গেলে আমরা যারা বাঙালিরা, ইন্ডিয়ানরা যে খাবারগুলা খাই সেগুলাই পাওয়া যায়। ওই যে দোকানটা একদম ভিতরে, এটা ওয়ান চাই জাপান হোম। ট্রাম থেকে নেমে হাতের পাঁচ মিনিট করে দু মিনিট হাঁটলেই এখানে। এই দোকানটা যারা চিনেন না, নেপালি স্টোর, আজকে আমি দেখাবো সবাইকে। এই যে স্টোরটার নাম হচ্ছে, এখানে সব পাওয়া যাবে। চলো পাখি, চাল টাল তুলে নাও, চাল তুলো। ওই তো সস দিছে তো, সস দিছে তো।
কেসা মজা আছে পাখি? একটা সিঙ্গারা দশ ডলার, বাংলাদেশি টাকায় একশো চল্লিশ, একশো ষাট টাকা একটা সিঙ্গারা।
ষাট।
আহা, একশো ষাট টাকার একটা সিঙ্গারা, অনলি ভেজ, but tasty. বলো কত ডলার নিছি আমরা? এইটুকু five hundred, five thousand Bangladeshi. কি করার, যদি একশো ষাট টাকা দিয়ে যদি খাই আমরা হচ্ছে কি সামোসা, বাংলাদেশের সিঙ্গারা মাত্র দশ টাকা, আর এখানে সামোসা একশো ষাট টাকায় নিছি একটা। আর তিনশো বিশ ডলারের বাজার, মানে প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার বাজার করেছি। কি করেছে আমার হাজব্যান্ড, এই টেনশনেই মরে যায়। যাই হোক, কিছুই করার নাই, চলতে হবে, খেতে হবে। এটা হচ্ছে ওয়ান চাই জাপান হোম এর ভিতরে এই নেপালি শপটা। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো। আর নেক্সট আবার কোনো একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা, বাই।